নমস্কার বন্ধুরা, আমি সাধনা, Sadhanar Hesel-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাড়িতে থাকা দুধ দিয়ে কিভাবে আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারেন এরকম পারফেক্ট টক দই। আর সঙ্গে থাকছে অনেক ছোট্ট ছোট্ট টিপস। এই টিপসগুলো পুরোপুরিভাবে ফলো করেই আপনারা কিন্তু অনায়াসেই বাড়িতে এরকম পারফেক্ট টক দই বানিয়ে নিতে পারবেন। টক দই কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। আর বাড়িতে যেসব ছোট ছোট বাচ্চারা আছে তাদেরকে যদি এরকম বাড়িতেই টক দই বানিয়ে দেওয়া যায় তো ভীষণ ভালো হয়। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। এরকম টক দই বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি ফোর টেবিল স্পুন জল ঝরানো টক দই, four table spoon Amul spray এবং থ্রি টেবিল স্পুন চিনি। আর নিয়ে নিয়েছি এক লিটার পরিমাণ দুধ। দুধটাকে আমি ওভেনে বসিয়ে দিয়েছি এবং গ্যাসটাকে আমি অন করে দিয়েছি। গ্যাসটাকে অন করার পর হাই ফ্লেমে দিয়ে দেবেন। হাই ফ্লেমে দিয়ে দুধটাকে এইভাবে জাল দিয়ে নিতে হবে। আমি গ্যাসটাকে হাই ফ্লেমে দিয়ে এইভাবে নাড়াচাড়া করে করে দুধটাকে জাল দিয়ে নেব। দুধটা ফুটতে শুরু করেছে। এইভাবে দুধটাকে ভালো করে করে নাড়িয়ে নাড়িয়ে জাল দিয়ে নিতে হবে বন্ধুরা। এভাবে আপনারা দুধটাকে জাল দিয়ে এক লিটার পরিমাণ দুধকে প্রায় আটশো গ্রাম মতো করে নেবেন। আমার দুধটা জাল দেওয়া হয়ে গেছে। এবার আমি অল্প একটু পরিমাণ দুধ আমুল দুধের মধ্যে দিয়ে আমুল দুধটাকে গুলে নেব। আমি আমুল দুধটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখানে দেখবেন বন্ধুরা যেন এর মধ্যে কোনো রকম দলা পাকিয়ে না থাকে, খুব স্মুথভাবে যেন দুধটাকে গোলা হয়। আপনারা এভাবে করে বারে বারে নাড়িয়ে নাড়িয়ে দুধটাকে গুলে নেবেন। দুধটা গোলা হয়ে গেলে সেই দুধটা আপনারা আগের দুধের মধ্যে আবারও মিশিয়ে দেবেন। এতে করে দুধের যে পাতলা একটা ভাব থাকে সেটা কিন্তু অনেকটাই কমে যাবে এবং দুধটা অনেকটাই গাঢ় হয়ে যাবে। তারপরে আমি দিয়ে দিলাম ফোর টেবিল স্পুন চিনি। চিনিটাকে দিয়ে আমি আবারও একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে করে চিনিটা খুব ভালোভাবে দুধের মধ্যে মিশে যায়।
আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি এবং চিনিটাকে দুধের মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আবারও আমি একটি বাটিতে অল্প একটু গরম দুধ তুলে নেব। আর এই যে দুধটাকে আমি গ্যাস অফ করে ঠান্ডা হতে দেব। দুধটাকে এইভাবে বারে বারে নাড়াচাড়া করে করে ঠান্ডা করে নিতে হবে। আমি এইভাবে বারে বারে নাড়াচাড়া করে করে দুধটাকে ঠান্ডা করে নিচ্ছি। আর বাটিতে যে দুধটা তুলে নিয়েছিলাম সেটাকেও একটু ভালোভাবে ভালোভাবে নাড়িয়ে টাড়িয়ে ঠান্ডা করে নেব। আমি একটি চামচ দিয়ে দুধটাকে নাড়িয়ে নাড়িয়ে ঠান্ডা করে নিচ্ছি। খুব বেশি ঠান্ডা করার প্রয়োজন নেই, অল্প অল্প গরম রাখতে হবে, তবেই কিন্তু দইটা পারফেক্টভাবে তৈরি হবে। এখানে একটা ছোট্ট টিপস, আপনারা একটা আঙুল দিয়ে দইয়ের দুধের মধ্যে দেখে নেবেন যে অল্প অল্প গরম আছে কি না এবং আঙুলটা রাখা যাচ্ছে কি না। এরকম অবস্থায় আপনারা ওই দুধটাকে জল ঝরানো টক দইয়ের মধ্যে দিয়ে দেবেন। টক দইয়ের মধ্যে দিয়ে দেওয়ার পর ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার সময় আপনারা লক্ষ্য রাখবেন এর মধ্যে যেন কোনোভাবে দলা পাকিয়ে না থাকে, খুব স্মুথভাবে মিশ্রণটা কিন্তু তৈরি করে নিতে হবে। আমি এভাবেই বাটিতে আলাদা করে এটাকে বানিয়ে নিই, কারণ টক দইটা পুরোপুরি সরাসরিভাবে দিয়ে দেওয়া যায় দুধের মধ্যে, কিন্তু সেখানে টক দইটা কিন্তু দুধের মধ্যে ভালো করে মিক্সড হয় না। সেজন্য আপনারাও এভাবে আলাদা করে তুলে নিয়ে যদি এটাকে মিক্সড করে নেন তাহলে কিন্তু দইটা খুব সুন্দরভাবে বসে। আমি এভাবে বারে বারে নাড়িয়ে নাড়িয়ে খুব সুন্দরভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার এটা মেশানো হয়ে গেছে, একটু কিন্তু এর মধ্যে কোনো দলাভাব নেই। খুব স্মুথভাবে আমি মিশ্রণটি রেডি করে নিয়েছি। এবার আমি একটা পাত্র নিয়ে নিয়েছি যাতে আমি দইটাকে বসাবো। সেই পাত্রের মধ্যে আমি আগে থেকেই টক দই তুলে রেখেছিলাম, সেটা দিয়ে ভালো করে পাত্রটির গায়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি এই দুধটার মধ্যেও আঙুল দিয়ে দেখে নিচ্ছি দুধটা অল্প অল্প গরম আছে কিনা, আঙুলটা দুধের মধ্যে ডুবিয়ে রাখা যাচ্ছে কিনা। এখন আমি মেশানো টক দইটাকে ভালো করে দুধের মধ্যে দিয়ে দেব এবং আবারও ভালো করে দুধের মধ্যে এটাকে মিশিয়ে নেব।
এভাবে করে আপনারাও দুধের মধ্যে দিয়ে ভালো করে কিন্তু নাড়িয়ে নাড়িয়ে মিশিয়ে দেবেন। আমার মেশানো হয়ে গেছে। এখন টক দইটা আমি বসাবো। আমি যে পাত্রটি নিয়ে নিয়েছিলাম সেই পাত্রটির মধ্যে আমি দুধটিকে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর আমি একটি ঢাকনা দিয়ে দেব। আপনারা যে কোনো পাত্রে বসাতে পারেন। এবার আমি এটাকে ঢাকা দেওয়ার জন্য কিছু গরম জিনিস নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি এটাকে বসিয়ে দিয়েছি এবং ভালো করে চারিদিক থেকে কিন্তু চাপা দিয়ে দেব। কোনো রকমভাবে ফাঁক রাখা যাবে না, চারিদিক থেকে খুব সুন্দরভাবে এটাকে ঢাকা দিয়ে দিতে হবে। আমি এভাবে করে এটাকে খুব সুন্দরভাবে ঢাকা দিয়ে বন্ধ করে দিয়েছি। এভাবে ঢাকা দিয়ে বন্ধ করে আপনারা আট থেকে দশ ঘন্টা রেখে দেবেন, বা আপনারা ওভারনাইটও রেখে দিতে পারেন। আমি ওভারনাইট রেখে দিয়েছিলাম। ওভারনাইট রেখে দেওয়ার পর দেখুন বন্ধুরা, আমার দইটা কিন্তু খুব ভালোভাবেই বসে গেছে। আমি একটি চামচের সাহায্যে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার দইটা কিন্তু দারুণভাবে বসে গেছে। এইভাবে আমার রেসিপিটা ফলো করে কিন্তু আপনারাও বাড়িতে খুব সহজেই টক দই বানিয়ে নিতে পারেন। ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর আমি যখনই কোনো নতুন ভিডিও দেব সেটি যাতে সবার আগে আপনার কাছে পৌঁছে যায় সেজন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখতে পারেন। আজ এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে অন্য স্বাদের অন্য কোনো রেসিপিতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।